বনগাঁর বয়েস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বন্ধুরা আরেকটা ইউনিক ভিডিও আমরা নিয়ে চলে এসেছি। দেখুন, আপনাদের যাদের বাড়ি ফ্রিজ আছে, যাদের ঘরে ফ্রিজ আছে এবং ফ্রিজে আপনারা সবাই জানেন যে ফ্রিজের মধ্যে যদি কিছু রাখেন, কোনো খাবার বস্তু রাখেন, তা কিছুদিন পরেই সেটা প্রচণ্ড পরিমাণে একটা দুর্গন্ধ বেরোয়। এবং আজকের এই ভিডিওয় আমরা দেখাবো যে কি করে আপনার ফ্রিজের যখনই ওপেন করবেন তখন সেই খাবারের কোনো বাজে গন্ধ স্মেলটা বেরোবে না। অল্প কিছু খরচে, দুই চার পাঁচ টাকা খরচে আপনি কী করে ফ্রিজটা সুন্দরভাবে সুন্দর রাখবেন এবং কোনো গন্ধ বেরোবে না, কোনো বাজে গন্ধ বেরোবে না। এবং আপনি যখন ফ্রিজটা খুলবেন সুন্দর একটা স্মেল বেরোবে, সুন্দর একটা সুগন্ধ বেরোবে। আসুন তবে দেখি কি করা যায়, কি সে বস্তুটা, যে বস্তুটা দিয়ে ফ্রিজের দুর্গন্ধটা দূর করা যায়। দুই পাঁচ টাকা দশ টাকার মধ্যে কীভাবে খুঁজে মানে কীভাবে করা যায় সেটা আজকের এই ভিডিওটা দেখাতে চলেছি। তো সঙ্গে থাকুন। দেখুন, আমাদের এখানে একটা আছে এলজির ফ্রিজ, দশ বছরের যেটা গ্যারান্টি এলজির ফ্রিজ। এটাকে আমরা আজকে দুর্গন্ধমুক্ত করে আমরা দেখাবো। এবং আপনারা, আমরা যেটা করছি আপনারা বাড়ি বসে এটা করতে পারেন এবং দুই দশ টাকা পাঁচ টাকা খরচ, এবং দেখবেন এতে সুন্দর একটা স্মেল বেরোবে। এবং আপনি যখন ফ্রিজ খুলবেন তখন আপনার পাশে যদি কেউ থাকে সেও বুঝতে পারবে না ফ্রিজে কোনো বাজে গন্ধ বেরোচ্ছে। তো আসুন তবে শুরু করি। দেখুন, আমরা ওপেন করছি। দেখুন, এই ধরনের জিনিস আপনি যদি রেখে থাকেন ফ্রিজে, একটা গন্ধ কিন্তু বেরোয়। সে আপনার আপনি আমিও জানি বা আপনারা জানেন, সবাই জানেন ফ্রিজে একটা বাজে গন্ধ বেরোবেই যদি কোনো জিনিস থেকে থাকে, মাছ হোক, সবজি হোক, মাছ মাংস হোক। দেখুন, তো আজকের এই ভিডিওতে আমরা দেখাতে চলেছি কীভাবে কি করলে কীভাবে কি করলে ফ্রিজের এই গন্ধটা, বাজে গন্ধটা আর বেরোবে না। আসুন, দেখুন, সবার প্রথমে এই ধরনের ন্যাপথলি বাজার থেকে কিনে নিয়ে আসবেন, দুই থেকে পাঁচ টাকা দাম নেবে। ন্যাপথলিটা কেটে নেবেন। ন্যাপথলিটা যে কোনো জায়গায়, ফ্রিজের যে কোনো জায়গায় কিন্তু রাখবেন না, যে কোনো জায়গায় রাখবেন না, কাজ কম হবে। এবং আপনার কোনো যখন কোনো জিনিসপত্রতে রাখতে যাবেন, গুঁতো লেগে বাইরে পড়ে যেতে পারে বা খারাপ হয়ে যেতে পারে। তখন এই ধরনের কাটার পরে এই ধরনের কেটে নেবেন। এতগুলো লাগবে না, হয়তো দুটো দিলে আপনার কাজ হয়ে যাবে। তারপরে এই ধরনের যে টেপগুলো পাওয়া যায়, এই টেপগুলো নিয়ে আসবেন। টেপ এভাবে নিয়ে আসবেন, এভাবে টেপ কেটে তখন আমরা দেখিয়ে দিচ্ছি কীভাবে করবেন। এইভাবে এর উপর লাগিয়ে নেবেন, ঠিক এইভাবে লাগিয়ে নেওয়ার পরে শক্তি নেই যেহেতু, আবার আমরা লাগাই নিচ্ছি। দেখুন, ঠিক এইভাবে আবার লাগাই নিলাম। লাগিয়ে নেওয়ার পরে কাপড়ের উপর এখানে দিয়ে দিন।
দেখুন ঠিক এইভাবে আপনি লাগিয়ে দিন। দরকার আরেকটা টেপ দিয়ে এইভাবে আরেকটা টেপ দিয়ে আপনি লাগিয়ে দিন, এভাবে আপনি লাগিয়ে দিন। দেখেন ওখানে একটা দেখা যাচ্ছে, ওটা আমরা কিছু দিন আগে রেখেছিলাম, কিন্তু ওতে দেখলাম সম্পূর্ণ সুন্দর একটা সুগন্ধ বেরোচ্ছে ফ্রিজের, বাসি গন্ধটা বেরোচ্ছে না। এবং এইভাবে আপনি টেপ যদি থাকে টেপ দিয়ে উপরে লাগিয়ে দেবেন সুন্দরভাবে। ইউনিক ইউনিক একটা ভিডিও, আপনি এইভাবে লাগাতে পারেন, অসুবিধা নেই। দেখবেন সুন্দর একটা সুগন্ধ বেরোচ্ছে, আর বাজে গন্ধটা ফ্রিজ থেকে আর কোনোদিন বেরোবে না। তো এই ছিল আজকের ইউনিক ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে তো নিশ্চয়ই চ্যানেলের সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে, এবং লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। Thank you, ধন্যবাদ। পারলে পাশে একটা, এ পাশে একটা, দুটো লাগিয়ে দেবেন। ছ মাস সাত মাস ধরে দেখবেন চলবে, দুই পাঁচ টাকার মধ্যে আপনার ফ্রিজে সুন্দর একটা সুগন্ধ বেরোবে। যাক, এই ছিল আজকের ভিডিও বন্ধুরা। Thank you, ধন্যবাদ।